আসতে চাই। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার শুরা কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা সভাপতি, সংগ্রামী নেতা, জননেতা নুরুন্নবী প্রধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত গাইবান্ধা জেলা জামাত ইসলামের আমির জনাব আব্দুল করিম সরকার সাহেব, প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন ডাক্তার শফিকুর রহমান সাহেব, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, জেলা কর্ম পরিষদের সদস্যবৃন্দ, উপজেলা আমির বৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, অন্যান্য দলের নেতৃবৃন্দ, আমাদের হিন্দু ঠাকুর মিলন ঠাকুর দাদা সহ জামাত ইসলামের কর্মী সদস্যবৃন্দ, সাথীবৃন্দ, সুধীবৃন্দ এবং আমার এই কলম সৈনিক সাংবাদিক বৃন্দ, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাইবান্ধা জেলা শাখার পক্ষ থেকে সাদর সম্ভাষণ জ্ঞাপন করছি। সম্মানিত ভাই আমার, কোন জাতির সমৃদ্ধি উন্নতি কখনই হতে পারে না যতক্ষণ পর্যন্ত সেই জাতি ঐক্যবদ্ধ হতে পেরেছে। ভাইরা আমার, আপনারা দেখেছি বিগত সাড়ে পনেরোটি বৎসর যাবৎ যারা ক্ষমতায় আসীন ছিল তারা এই জাতিকে দ্বিধাবিভক্ত করে রেখে দিয়েছিল। তারা এই দেশের স্বাধীনতার পক্ষে এবং বিপক্ষে দুইটা ভাগে বিভক্ত করেছিল। আমরা জানি ব্রিটিশ বেনিয়ারা এদেশ শাসন করার জন্য এই জাতিকে বিভক্ত করে দিয়েছিল। তাদের থিওরি ছিল ডিভাইড অ্যান্ড রুল পলিসি। আমরা বুঝতে পারি না, আমরা জানতে চাই এই শেখ হাসিনা কোন দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের এই দেশের এই ডিভাইড অ্যান্ড রুল পলিসি কায়েম করতে চেয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই দেশবাসী বুঝতে পেরেছিল, যার কারণে আজকে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা আমার, আমরা একটি সমৃদ্ধশালী, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই।
এই সমৃদ্ধশালী, এই সুন্দর বাংলাদেশ গড়তে হলে কোরআনের আইন ছাড়া, কোরআনের বিধান ছাড়া কখনোই সম্ভব নয়। আসুন আমরা এই কোরআনের বিধানের আলোকে এই দেশ গড়ার কাজ করে যাব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে কোরআনের আলোকে একটি সুখী সমৃদ্ধিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। আমরা সবাই মিলে জামাত ইসলামের সাথে ঐক্যবদ্ধ হয়ে এদেশকে একটি সুখী সমৃদ্ধিশালী দেশ হিসাবে গড়ার জন্য চেষ্টা চালিয়ে যাব। এই কামনায় আমি আজ সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এটা একটু সরে দাও। সম্মানিত ভাই সব, আপনাদেরকে বারবারে আমরা আবেদন করছি, আপনারা আমাদের এই মুক্ত মাঠে সকলকে বসে পড়ার জন্য আমরা আবেদন।